আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। এটা একটা চুড়িদারের পিস। এই চুড়িদারটা পাশের গ্রাম নারগাসোল থেকে একটা বুনু দিয়ে গেছে, অনেক দিন হয়ে গেল দিয়ে গেছে, বানানোই হয়নি। তো ভাবলাম আজকে একটু বানিয়ে দেখি কেমন হয়। তো দেখতেই পাচ্ছ, এই যে চুড়িদারের এমব্রয়ডারির কাজটা আছে, ওই কাজটার গলাটার গ্যাপটা অনেকটা বেশি, প্রায় 7 ইঞ্চি মতো। অনেকে বলে, দিদি এই গলার গ্যাপটা অনেক বেশি আছে, আমি কিন্তু এতটা গ্যাপ পরতে পারবো না, বাড়িতে বকবে। তো সেই গ্যাপটা কিভাবে আমরা দর্জিরা কিভাবে ঠিক করি সেটাই দেখাচ্ছি আর কি। প্রথমে ফিতে দিয়ে মাপ করলাম, 7 ইঞ্চি মতো গ্যাপ ছিল। এরপর মাঝ বরাবর আমরা একটা দাগ দিয়ে 1.5 ইঞ্চি মতো সেলাই করে নিয়েছি। এখন কাপড়টা মাপ করলে দেখা যাচ্ছে 5.5 ইঞ্চি মতো গ্যাপটা রয়েছে। এবার লাইলিনের ওপর চুড়িদারটি উল্টো করে বসিয়ে এমব্রয়ডারির ধার বরাবর সেলাই করে নিয়ে সোজা করে নিলেই গ্যাপটা ঠিক মাপে চলে আসবে।